তুমি আমাকে বোঝাও, তুমি যে আমাকে তোমার কালুয়া বেটার সাথে আমার বেটির বিহা দিলু যে তোমার জমিখানি আমি পাবো সে লেগে, কিন্তু তুমি যে জমিখানি দিলা তোমার জমির যে এখানটারও কাগজ ঠিক নাই খো, দলিল ঠিক নাই, এই বিষয়টা আমি কি করবো তুমি আমাকে বুঝাও।
দু মিনিট পর
তুমি যে আমাকে দলিল খানি দিলে, এই যে দলিল খানি তুমি দেখো এখানটা দলিল ঠিক নাই, সব খালি জাল দলিল। তুমি কেন আমার সাথে এরকম প্রতারণাটা করলা কও? তোমার কালুয়া বেটার সাথে আমি কি বিহা দিয়ে তোমার বেটির কও? আরে বিহাই, ওটা আমি নে ভুল করেছিল, এটা হাত দোষ নাই। ঠিক আছে বুঝলু তোমার দোষ নাই, তোমার জমি বেলে দু কাঠা ফাড়ের তো লাভতে যা কেন দেড় কাঠা হয়েছে হাকে বুঝাব। আধ কাঠা জমি কোন দিয়েছে কও? একবার জমি কমছে একবার বাড়ছে, একবার কমছে একবার বাড়ছে, এটা কোন ধরনের তোমার জমি হাকে তুমি বুঝাও তো? তুমি তোমার জমিটা তুমি যদি ঠিক না থাকে তুমি কেন তুমি আমাকে জমিটা বুঝিয়ে দিলে কও? আমি তো তোমার বেটার সাথে বেটির বিয়ে দিতে রাখো, এত যদি কম বেশি জমি হইতো কেন আমি বিয়ে দিতে যাবো কও? তোমার জমি একবার কমছে একবার বাড়ছে। আরে বিহাই আপনি যে লাগছে ছোট ছেলের মতন করছেন যে কহেন তো, এরকম করলে হয়? এত ছোট লোক কেন আপনি? ছোট লোক তো আমার জমি হাকে বুঝিয়ে দাও। আরে বিহাই আমি জমি আপনাকে বুঝিয়েই দিয়েছি, বুঝতে পারেন? আপনার কাগজে মনে হয় ভুল আছে, যে দলিল খানটা আপনার কাছে আছে ওই দলিলে মনে হয় ভুল আছে, বুঝতে পারছেন? আপনার হিসাবে ভুল হয়েছে। আমি আপনাকে দু কাঠা ফাড়ের জমি দিয়েছি, ভালো করে আপনি আপনার ওই দলিল খানটাকে চেক করেন, আপনি বুঝতে পারবেন আপনার জমি ওখানে কোনো জায়গাতেই ভুল নাই। আমি কেন আপনাকে এরকম করে ফাঁসাবো কহেন তো? আপনি ছোট ছেলের মতন করছেন। এই দলিল খানি দেখি, দেখি দলিল খানি দাও। এই যে লেন দেখেন দলিল দেখেন, আপনি আপনার দলিল ভালো করে পড়ে দেখেন, আমি হিসাবে ভুল করছি কি কে হিসাবে ভুল করছে ভালো করে পড়ে দেখেন। বিহা হিসাবটা ভালো করে বুঝেন হার কাছ থেকে। আপনার বেটির সাথে যখন হার বেটার বিহা দিই, আপনার বেটা বেটা কিন্তু একবারে মাথা বাউলা, বুঝতে পেরেছেন, গাঞ্জা খায়া বেড়ায়। আর হার বেটি কালো কালো বলে কিন্তু আপনার বেটার সাথে আমি বিয়ে দিতে গেছি, না তো আমি জীবনে বিয়ে দিতে চাই না। হ্যাঁ, এখন আপনি যে কইছেন যে আমি জমিতে আপনাকে ঠকাইছি, জমিতে আমি ঠকাইনি, আপনাকে দু কাঠা ফাড়ের জমি দিয়েছে, বুঝেছেন? আপনি জমিখানি ভালো একটা আমিন নিয়ে যা মাপবেন, ভালো করে মাপবেন, ম্যাপে চোখে টেখে আমাকে কইবেন যে বিহাই আপনার জমিতে এখানে ভুল আছে, এখানে কম আছে, এখানে আগে বুঝিয়ে দেন, এলে আমি আপনাকে দিয়ে দেবো। কিন্তু এলা মানুষের আগা দিকে যে আপনি এভাবে কথাগুলো আগে কইছেন, এটা তো এটা মেলে বড় একটা অপমানের কথা লাগে বিহাই কয়েন তো। আপনি আপনি কোট টাইপের পয়সা আছেন, আপনি যদি এরকম হারার সাথে ছোট লোকই করেন মানুষের আগা দিকে, তাহলে বাদ বাকি মানুষে কি কইবে?